আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, পরবর্তীতে শুনবেন, তাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং মুজিবীয় শুভেচ্ছা জানাই। আজকে সারাদিনের পেপারে হয়তো দেখেছেন আমাদের এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি সব বিভিন্ন জনে বিভিন্ন পেপারে এসেছে, কিন্তু শেখ হাসিনাকে ঠেকানোর জন্য ওনারা দুইটি অ্যাপ বন্ধ করছেন, টেলিগ্রাম এবং আরেকটা বাটন অ্যাপ। তো আমার কথা হচ্ছে এই দুইটা কেন? আপনার হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব বন্ধ করে দেন, প্রয়োজনে বাংলাদেশের ইন্টারনেট লাইনটাই কাইটা দেন, তাতেও শেখ হাসিনাকে আপনারা ঠেকাইতে পারিবেন না। বঙ্গবন্ধুকে হত্যার পরে যখন শেখ হাসিনা একাশি সালে ফিরে এসেছিলেন, তখনও কিন্তু এসব ইন্টারনেট লাইন ছিল না, টেলিফোন ছিল। সেই সময় আমরা আন্দোলন দাঁড়ায় করে দিয়েছি, নব্বইয়ের গণঅভ্যুত্থান আওয়ামী লীগ করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। ছিয়ানব্বই সালে খালেদা বিরোধী আন্দোলন, সেটাও আওয়ামী লীগ করে দেখাইছে। আর এখন তো দেখেন না আপনারা কত লোক ধরতেছেন, আমাদের প্রতিদিন দুই চারশো করে ধরতেছেন। এরপরে কি আমাদের মধ্যে ভয়ভ্রান্তি আছে? আমরা কিন্তু অনবরত মিছিল স্লোগান করছি। আর ওই যে জামাইত্তা, তোদেরকে বলি, তোরা তো লুঙ্গির তলায় ঢুকছিলি, তোরা লুঙ্গির তলায় ঢুকেও তোরা কিছু করতে পারস নাই। গত সতেরো বছর না তোদেরকে ব্যান করা হয়েছিল তো মাত্র শেখ হাসিনা যাওয়ার আগে আগে, তখনও তোরা ভয়ে মিছিল বের করতে পারস। এখন তোরা বড় বড় কথা বলস, আর আওয়ামী লীগের তো আইসা মাত্র তোরা ব্যান করছস, এরপরে কি আওয়ামী লীগের মিছিল মিটিং ঠেকাইতে পারছস? বরঞ্চ আমরা মিছিল মিটিং করে ওটা ভিডিওতে দিয়া প্রচার করে দিতেছি, ধর আমাদের কত ধরবি, আমাদের তো ভয় নাই। আমরা আওয়ামী লীগ যারা করি, আমরা যারা আওয়ামী লীগের অরিজিনাল দালালি করি তারা ভয় পাই না। শোন, তোমরা ইউনূসীয় গং, তোমরা এইসব টেলিগ্রাম, ভাইবার, হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দাও, কোনো সমস্যা নাই। জননেত্রী শেখ হাসিনা ভিডিও বার্তা আমাদের সাথে দিবেন, আমরা সেটা দিয়ে দিব সারা বাংলাদেশে। কি করবো, আমাদের ফেসবুক বন্ধ করবে ভাইয়া? একটা বন্ধ করেগা, দুইটা খোলেগা, তিনটা খোলেগা, চারটা খোলেগা, পাঁচটা খোলেগা, দশটা খোলেগা। ওইগুলাতে আবার দশ হাজার টাকা করে দিয়া বুস্টিং করে সারা বাংলাদেশে ছড়াই দিব, ঠেকাইতে পারবা না। নাকি তুমি সব বন্ধ করে দিবা? আওয়ামী লীগের ঠেকানো কি এতই সহজ? মস্কারি পাইছ, হ্যাঁ, ঠেকাইতে পারবা না। বত্রিশ ভাঙা মনে করছো গায়ে চর্বি হয়ে গেছে গা, তোমাকে ছত্রিশ দিলে ভৈরা দিব জায়গা মতন। আর যে জিয়া রহমানের কবর, সেটাতে যে কি বানাইবো পোলা পাইন, কিছু কিছু পোলা পাইন কয় টয়লেট বানাইবো, আমি কি করতাম? আমার এখন মন চায় যে বলতাম আই কিনতাম, কি যে হবে তোমাদের অবস্থা। এই যমুনা যদি কবরস্থান বানানো না হইছে, তুমি কল্পনাও করতে পারতা না। আর তোমাকে কি ছত্রিশে জুলাই জাদুঘর, সব শুয়ার তোমাকে মা বোনের আন্ডার প্যান্ট থেকে ব্রা পর্যন্ত আইনা যদি চন্দ্রিমা উদ্যানের গাছে গাছে ঝুলাইয়া না দিছি, তা আমরা আওয়ামী লীগ না, এটা মনে রাখি। দেশ বিক্রি করে খাইবা তোমরা। আর তোমরা মনে করছো যে সব নিশ্চুপ থাকবো, সাধারণ জনতা জাগছে। অন্তত শেখ হাসিনা উন্নয়নের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়নের ব্যাপারে জিরো টলারেন্স ছিল। ওনার আমলে পদ্মা সেতু, ওনার আমলে মেট্রো রেল, ওনার আমলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওনার আমলেই উড়াল সেতু। খালি কও দুর্নীতি করে, দুর্নীতি করে টাকা যদি নিয়েই যায়, তারপরে দূর করছে। তোমরা আজকে দেড় বছর ধরে কদ্দূর করছো। মেট্রো রেল যেটা হওয়ার কথা ছিল বাকিগুলো ওগুলো বন্ধ করে দিলা। রূপপুর উঠে গেছে গা, রূপপুর আর হবে না, কারণ এগুলো হলে শেখ হাসিনার উপর ক্রেডিট জায়গা নাকি? জোড়াতালি দিয়ে আনছো পয়সা, এই মেট্রো রেলের যেই বাজেট ছিল তার চার গুণ বাড়াইয়াও এখন পারতেছো না, কারণ পয়সা তো মাইরা দিছো অলরেডি। দুর্নীতি তো করে ফেলাইছো, পুরা দুর্নীতির সাগর তোমরা বাবা। আর জামাত বেশি ফাল পাইরো না, এত ফাল পারলে শেষ পর্যন্ত যায় হতে দেখবা যে কোনো কিছুর লাগামও টানতে পারতেছো না। সুতরাং তোমরা করতে থাকো, তোমাদের যা ইচ্ছা তাই করতে থাকো, কোনো সমস্যা নাই, আমরা আছি, আমরা চালাইয়া যাব আমাদের আন্দোলন। তো আমার ভাই বোন বন্ধু বান্ধব সহ রাজনৈতিক সহযোদ্ধা এবং যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ভালোবাসেন না কিন্তু এই উন্নয়ন কর্মকাণ্ড ভালোবাসেন, যারা এই দেশে যে উন্নয়ন হয়েছে, আপনাদের যে নিরাপত্তা ছিল এইটাকে যারা মনে করতেছেন যে ভালো ছিল আগেই, তাদেরকে বলবো আমাদের এই কথাগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করুন। আর আমি আমার দলীয় ভাই বোনদেরকে বলবো, আমরা কালকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আমরা দেশে যেয়ে যে মন্ত্রী মিনিস্টার হব না। পনেরো বছরও ছিলাম না, আমাদের দেখেন নাই, অনেকেই বলছেন দেখি নাই, এখন দেখতেছেন। আবার ঠিক সুসময়ে আমরা দেখবেন যে হারিয়ে গেছি, আমাদেরকে পাবেন না। আমাদেরকে তখনই পাবেন যখনই আপনাদের প্রয়োজন হবে, কাঁধে কাঁধ মিলিয়ে আসবো। তবে এই জারজগুলোকে ইনকিলাব, ওদের ইনকিলাব ওদের ওখান দিয়ে ভরে দেওয়ার ব্যবস্থা করেন। ইনশাল্লাহ জয় আমাদের হবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।